রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব স্বপ্নে দেখা দিয়ে বলেন যে, দ্বারকা নগরী থেকে একটি নিমকাঠের গুঁড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে। সেই নিমকাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি করা হয়। পরের দিন পুরীর সমুদ্র সৈকতে একটি কাঠের গুঁড়ি ভেসে আসে, কিন্তু রাজার সৈন্যরা মিলেও সেই গুঁড়ি ডাঙায় তুলতে পারে না। এরপরই শবর জাতির দলপতি পুরোহিত বিশ্ববসুর কাছে গুঁড়িটিকে ডাঙায় তোলার প্রার্থনা নিয়ে যান রাজা ইন্দ্রদ্যুম্ন। একা কাঁধে করে সেই নিমকাঠটি ডাঙায় তুলে আনেন বিশ্ববসু। এবার আর এক সমস্যা, কাঠ পাওয়া গেল, কিন্তু মূর্তি তৈরি করবে কে? বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগর রূপ ধারণ করে ইন্দ্রদ্যুম্নের কাছে এসে হাজির হন। শর্ত সাপেক্ষে মূর্তি তৈরি করতে প্রস্তুত হন তিনি। শর্তগুলি হলো: ১. তিনি একাই কারো সাহায্য ছাড়াই মূর্তি তৈরি করবেন। ২. মূর্তি তৈরির সময় মন্দিরের দরজা সম্পূর্ণ বন্ধ থাকবে। ৩. ২১ দিনের মধ্যে মূর্তি তৈরির কাজ সম্পূর্ণ হবে। এই ২১ দিনে মন্দিরের দরজা খোলা যাবে না। বিশ্বকর্মার শর্ত মেনে নেন রাজা ইন্দ্রদ্যুম্ন। এরপর শুরু হয় জগন্নাথের বিগ্রহ তৈরির কাজ। এদিকে মূর্তি তৈরি নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গণ্ডিচা দেবীর আগ্রহ ক্রমশ বাড়তে থাকে। তিনি মন্দিরের দরজায় আড়ি পাতেন, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ শুনতে পান না। তার মনে বৃদ্ধ কারিগর হয়তো ক্ষুধা তৃষ্ণায় মারা গিয়েছে। খবর পেয়ে সেখানে পৌঁছান রাজা ইন্দ্রদ্যুম্ন। নিরুপায় হয়ে মন্দিরের দরজা খোলেন রাজা। দরজা খোলার সঙ্গে সঙ্গে সেখান থেকে অদৃশ্য হয়ে যান বৃদ্ধ কারিগর রূপী বিশ্বকর্মা। সেখানে তিনটি অসম্পূর্ণ মূর্তি দেখতে পান রাজা ইন্দ্রদ্যুম্ন। জগন্নাথ ও বলভদ্রের হাত তখনও অর্ধেক তৈরি হয়েছে, সুভদ্রার হাত ও পা দুই হয়নি। একে স্বয়ং জগন্নাথের ইচ্ছা মনে করে সেই অসম্পূর্ণ মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করা হয়।